বন্ধুরা, এখন কথা বলবো আর্জেন্টিনাকে নিয়ে। প্যারিস অলিম্পিক, যেখানে মরক্কোর কাছে হারের ধাক্কা কাটিয়ে জয়ে ফিরল আর্জেন্টিনা। ইরাককে 3-1 গোলে হারালো মেসির দেশ। অলিম্পিক্সে জয়ে ফিরল আর্জেন্টিনা। গ্রুপে নিজেদের দ্বিতীয় ম্যাচে 3-1 গোলে ইরাককে হারালো তারা। ফলে কোয়ার্টার ফাইনালের লড়াইয়ে টিকে থাকলো লিওনেল মেসির দেশ। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, welcome my channel. Paris Olympic 2024-এ মরক্কোর কাছে হারের ধাক্কা কাটিয়ে জয়ে ফিরল আর্জেন্টিনা। প্রথম ম্যাচে 1-2 গোলে হেরেছিল তারা। দ্বিতীয় ম্যাচে ইরাককে 3-1 গোলে হারালো আর্জেন্টিনা। এই জয়ের ফলে অলিম্পিক্সে ফুটবলের কোয়ার্টার ফাইনালের লড়াইয়ে টিকে থাকলো লিওনেল মেসির দেশ। ইরাকের বিরুদ্ধে শুরু থেকেই আক্রমণাত্মক ফুটবল শুরু করে আর্জেন্টিনা। প্রথম থেকেই আলভারেজকে নামিয়ে দেন কোচ, তার ফলও পায় দল। 13 মিনিটের মাথায় আলভারেজের পাস থেকে গোল করে তিয়াগো আলমাডা। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায় আর এরকমই সব খেলার খবর তোমাদেরকে তুলে ধরতে পারি। ধন্যবাদ সবাইকে।